আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা নতুন মজার গেম খেলবো। আমাদের সাথে আছে প্রীতি, আমাদের সাথে আছে মধু। এখানে বিস্কুটের কার্টুনের উপর তিনটা সবজি আছে, ভিতরে তিনটা সবজি আছে। যে একটা করে সবজি মিলাতে পারবে সে একটা করে সিঙ্গারা খাবে। যেহেতু আমরা সব ক্যামেরায় দেখতে পাচ্ছি, এই জন্য আমাদের কাছে একটা ওড়না আছে, এটাতে আমরা চোখ বন্ধ করে দিব। চোখ বন্ধ করে দেওয়ার পর যে মিলাতে পারবে সে একটা করে সিঙ্গারা খাবে। আজকে সবার আগে কে খেলবে? আমার তিনটা আঙ্গুলে আমি মনে মনে তিনটা নাম ধরবো, যার নাম আসবে সে সবার আগে খেলবে। মধু, হ্যাঁ না, তুমি সবার আগে ধরো।
এটা
ও, তুমি তোমার নামই ধরছো প্রীতি। না, এবার প্রীতি এটা ধরছো, তুমি ক্যামেরার মধ্যে আসো।
কিন্তু কোনটা আমি
আর এটা তোমরা দুইজনে দুইজনের নাম ধরছো। আমাদের আগের গেমে খেলছে সবার আগে প্রীতি, এই জন্য এবার খেলবে মধু। না মধু, এবার তোমার চোখ বেঁধে দেওয়া হবে। না, এটা ধরো তুমি।
দাও।
দেখা যাচ্ছে কি না?
হ্যাঁ, এদিক দিয়ে
দেখা গেলে তো হবে না, ধরো তুমি এটা ধরো।
দাও। আসসালামু আলাইকুম।
হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যায় সব
আমরা এদিকে মধুর চোখ বেঁধে দিয়েছি, মধু এখন মিলাবে। মধু মিলাতে পারলে একটা সিঙ্গারা খাবে। না মধু, 1 2 3, এইভাবে এখানে এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখাইছেন
তুমি দেখো ক্যামেরার মধ্যে মিলতেছে নাকি।
না হয় নাই, না হয়
এ বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না, একদম বলবা না, বললে কিন্তু হবে না।
ঠিক আছে
তো তুমি দেখতেছো মনে হয় ভাই।
না, সত্যি দেখি না, আমি চোখ বন্ধ করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, না দেখা যাবে না, তার চেয়ে তুমি এদিকে ধরো।
বুদ্ধি হইছে হইছে।
না ওই দেখছে ভাই, ওই মনে হয় দেখছে, ওই দেখছে, হবে না এবার।
আচ্ছা ওই সিঙ্গার। হ্যাঁ না আন্টি, আমি সত্যি আমি দেখি না, এই যে প্রমিস করে কথা ওটা
সব করে মিললো কেমনে? আচ্ছা নাও, একটা করে সিঙ্গারা খাও, দাঁড়াও খাও। নাও মিলাও, এবার প্রীতি মিলাবে। এইখানে এখানে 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 এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সিঙ্গারা খাও না তুমি, দাঁড়াও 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 দাঁড়াও।
হইছে।
মিলাইছ?
হ্যাঁ,
মিলানো শেষ না আবার মিলাবা? মিলানো শেষ। দেখি তোমার কয়টা মিলছে। প্রীতির একটাও মিলে নাই, প্রীতির একটাও মিলে নাই, প্রীতির একটাও মিলে নাই। এবার আমি ধরো তাড়াতাড়ি, কিন্তু কেউ আমি আমার চোখ বন্ধ থাকাকালীন কেউ ইয়া খাবা না, সিঙ্গারা খাবা না কেউ।
মধু খাইতে হয় না না, আমি একটা খেলাম, তারপরে একটা খেলাম, কয়টা
মধু, এটা কিন্তু অন্যায়। একটা হয়েছে
হইছে। দাও এবার করো দেখি ভাইয়া কেটে পারে।
না, হয়েছে না। চোখ খোলা এখন, আমার চোখ খোলা এখন।
হইছে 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 না
তোমরা এলোমেলো করে দিবা না, আমি যা মিলাইছি তাই। হ্যাঁ দেখি খোলো আগে, চোখ খোলো দেখি।
ভাইয়া আজ কিন্তু উলট পালট করছে। উলট পালট।
আমার কয়টা মিলছিল সেটা তুমি বলো।
হ্যাঁ, এই সবটা তিনটাই মিলছিল।
তিনটাই মিলছিল, তাহলে আমি আগে সিঙ্গারা খাই।
আমার একটা দাম দুটা খেলাম।
তুমি ক্যামেরা বাইরে যাও, ক্যামেরা বাইরে যাও।
তিনটে জন্য, তিনটে জন্য।
এবার মধু আবার, আমার মনে হয় কি মধু দেখতে এলোমেলো, নিচের গুলো এলোমেলো। মধু আগের বার একটা পারছে, আমি একটা পারছি, আমরা দুজন দুটো সিঙ্গারা খাইছি, কিন্তু প্রীতি এখনো সিঙ্গারা খাইতে পারেনি। দেখে এবার কি হয়। মধু নাও মিলাও, এদিক এদিক এদিক। হ্যাঁ হ্যাঁ, ফেলে দিও না জানো আবার।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ
হয়ে গেছে।
হ্যাঁ আমরা ঠিক করতেছি, দাঁড়া, তোমার কোনো চিন্তা নেই, তুমি বসে থাকো একটু, দাঁড়াই থাকো। না না, এই যে তিনটা, তিনটা তিন জায়গায় রাখবা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, বেশি দেরি করা যাবে না। হ্যাঁ আরেকটা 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 আরেকটা। এবার দেখো তুমি কয়টা মিলছে। তুমি ক্যামেরায় দেখো বোকা, তুমি ক্যামেরায় দেখো, ক্যামেরায় দেখলেই তো হয়।
না, একটা
এবার প্রীতি একটাও পারে না। এবার প্রীতি দেখো, তুমি দেখো, তোমার যত মন চায় তুমি দেখো, সমস্যা। আর তুমি এত সিঙ্গারা পাইতেছো কই? বেশি সিঙ্গারা খাওয়া যাবে না কিন্তু মধু। ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ নাও মিলাও, দাঁড়াও দাঁড়াও, এবারও না, দাঁড়াও দাঁড়াও, আমি যখন বলবো তুমি খুলতেছো কেন? এই নাও।
হয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মিলতেছে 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 প্রীতি, মিলতেছে মিলতেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। একটা মিলছে, একটা মিলছে, একটা মিলছে, একটা খাইতে পারবে, নাও, এ নাও।
একটা সিঙ্গারা খাবো।
এবার আমি, এই মধু, এবার আমি দাও আগে
দাঁড়াও, মিলাই এবার মিলাও।
আমার হাত আগে বিস্কুটের কার্টুনের উপর রাখবা। 1 2 3।
2 3
এ মধু উল্টা পাল্টা করবো না কিন্তু, আমি যা মিলাবো তাই।
8 পাঁচটাতে
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। খুললাম চোখ, খুললাম চোখ।
হয়নি।
একটা পারছি, ওই বলতেছে একটা হয় নাই, একটা পারছি আমি।
আমার মনে নাই ভাই।
দাও সে মজা।
আরেকবার, আরেকবার, এবার মধু।
এবার কি? দাঁড়া আমি বলবো 1 2 3। দেখা যাচ্ছে না তো?
না
আচ্ছা না, 1 2 3, এই না, ফেলে দিবা না। না না না, আসো আসো আসো, ভালোভাবে ভালোভাবে বোঝো, ভালোভাবে।
না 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 না, হয়েছে, এবার হয়েছে, হয়েছে।
কি এটা মিলাবা নাকি আরো আরো চেষ্টা করবা?
আরো মিলাও।
আচ্ছা নাও মিলাও, চেষ্টা করো নাও, তুমি বেশিক্ষণ টাইম দেওয়া যাবে না তো।
তোমরা যত খুশি তত করো।
আচ্ছা নাও তুমি, এই তোমার মাথা উঁচা করা যাবে না, মাথা উঁচা করে তুমি দেখতেছো না, মাথা উঁচা করা যাবে না।
ও ভাইয়া, উল্টো করে দিতে হয় না, উল্টো করলে হবে না।
না যা করে করুক, তুমি মাথা উঁচা করবা না। ও মাথা উঁচা করে দেখতেছে, ভিতরে কিন্তু দেখতেছে সব।
আচ্ছা ঠিক আছে, উল্টো করো। হয়েছে, হয়েছে।
হয়েছে, মিলছে না।
একটা,
ওই শয়তানি করতেছে ভাই, মধু শয়তানি করতেছে, ওই মাথা উঁচা করে নিচ দিয়ে দেখে ভাই।
একটা।
হবে না এবার, হবে না এবার, এবার দেয়া যাবে না, না এবার দেয়াই যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কিন্তু আমি খাবো।
না এবার দেয়াই যাবে না, ওই পারে নাই, ওই কিন্তু দেখছে সব। আচ্ছা নাও খাও, আমি
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
তুমি খাও। তিন আঙ্গুল, তিন।
হয়েছে, হয়েছে, হয়েছে।
আচ্ছা নাও দাও, আমার হাত ওই জায়গায় দাও।
তিন আঙ্গুল যদি করে তাহলে দেখতে হয় ভাইয়া, মানে
না আমি দেখতেছি, সত্যি আমি দেখতে, আমি চিটারি করবো না।
আচ্ছা করো, নাও। চিটিং।
কোনো চিটিং না, কোনো চিটিং না।
ও ভাই, একটি
কয়টা পারছেন? প্রীতি প্রীতি বলে দিছে, এই জন্য একটা পারছি। এবার তুমি তিনটাই মিলাবা, তাহলে সব সিঙ্গারা তোমার।
এই যে শেষ, বাদে শেষ। দেখতে পাই কয়টা আঙ্গুল? দুইটা।
না ঠিক আছে প্রীতি, এবার কিন্তু সব কয়টা পারতে হবে। হয়েছে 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 হয়েছে, ওইরকমই থাক। এবার শেষ, এবার জাম, এই যে তুমি আবার হাত দাও। না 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 না, নিচেরটা ঠিক করো তো।
হইছে।
না
প্রীতি খালি বারবার ইয়া করতেছে। হইছে।
হয়েছে, সব মিলছে এবার, এবার সব মিলছে। এ নাও সব সিঙ্গারা তোমার, এ নাও সব সিঙ্গারা তোমার। আমরা একটা খাই, আমরা একটা খাই।
এনে thank you.
আজকের ভিডিও প্রীতি, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে
কালকের এক নতুন ভিডিওতে।
Like comment subscribe.
Like comment subscribe.
Bye bye বলো, bye Bye bye.
Bye bye.